জামায়াতের কাছে জাতিসংঘ প্রতিনিধি দলের প্রশ্ন, নির্বাচনে সব দল দাঁড়াতে পারবে কিনা? এমন একটি শিরোনাম, এমন একটি খবর ঢাকার প্রায় সবকটি পত্রপত্রিকায় প্রকাশ করেছে, প্রচার করেছে। দর্শক, আপনারা নিশ্চয়ই এই খবরটি দেখে থাকবেন। জাতিসংঘের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দল এখন ঢাকায় রয়েছে। তারা ঢাকায় এসেছে বাংলাদেশ সরকারের, অন্তর্বর্তী সরকারের আহ্বানে সাড়া দিয়ে, কারণ তারা জাতিসংঘের কাছে আগামী নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কারিগরি সহায়তা চেয়েছিল এবং সেই সহায়তার ব্যাপারে কাজ করার জন্যে এবং স্টেক হোল্ডারদের সঙ্গে কথাবার্তা বলে পুরো বিষয়গুলো বোঝার জন্য জাতিসংঘের 3 সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় রয়েছে। তারা বেশ কয়েকদিন ধরে রয়েছে। সপ্তাহখানেক আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে পররাষ্ট্র সচিবের সঙ্গে তারা বৈঠক করেছিলেন, নির্বাচন কমিশনের সঙ্গে তারা বৈঠক করেছেন। চট্টগ্রামে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, সমাজের বিভিন্ন ব্যক্তিবর্গ বা একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য যারা স্টেক হোল্ডার তাদের সবার সঙ্গেই এই প্রতিনিধি দলটি বৈঠক করেছেন। ঢাকায় কাল জামাত ইসলামের সঙ্গে তারা বৈঠক করেছেন এবং এই বৈঠকগুলোতে এবং এই বৈঠকে বিশেষ করে জামাত ইসলামের সঙ্গে যে বৈঠকটি, সেই বৈঠকেই সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং তারা জানতেও চেয়েছে। এই বিষয়টি নিয়ে দর্শক একটু কথা বলতে চাই আপনাদের সঙ্গে, আমার নিজস্ব কিছু ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। মূল আলোচনা যাবার আগে চলুন আমরা একটু আজ থেকে প্রায় 7 দিন আগে যেদিন এই প্রতিনিধি দলটিকে নিয়ে ঢাকায় জাতিসংঘের যে সমন্বয়কারী আছেন গোয়েন লুইস, তিনি পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে যেদিন সাক্ষাৎ করেছিলেন সেই দিনকার পত্রপত্রিকার কিছু খবরের দিকে একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। সেই দিন গোয়েন লুইস বলেছিলেন, সাংবাদিকদের সঙ্গে যখন কথা বলেন তখন তারা বলেছিলেন যে নির্বাচন কবে হবে সেটি সরকার এবং এখানকার রাজনৈতিক দল ঠিক করবে। জাতিসংঘের প্রতিনিধি দলের কাজ হচ্ছে কেবল কারিগরি সহায়তা দেওয়া। নির্বাচন কমিশন যে চাহিদা দিয়েছে সেই চাহিদা অনুসারে তারা কাজ করছে। অর্থাৎ জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস সেদিন পরিষ্কার করে দিয়েছিলেন যে তারা আসলে নির্বাচন কবে হবে বা নির্বাচনে কারা অংশ নিবে না নিবে সেই সব বিষয় নিয়ে, নির্বাচনের সময়সীমা নিয়ে তারা কোনো ধরনের আগ্রহ প্রকাশ করছে না বা তারা কোনো ধরনের মতামত ব্যক্ত করবে না। কিন্তু প্রতিনিধি দলটির প্রায় 7-8 দিন থাকার পর কাল যে বৈঠকটি হলো সেই বৈঠকে আমরা দেখতে পাচ্ছি তারা বেশ নির্বাচন নিয়ে, নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, করতে পারবে কিনা, সেই সব বিষয় নিয়ে তারা আলাপ করেছে, প্রশ্ন করেছে, তারা জানার চেষ্টা করেছে। আমি ঠিক এই মুহূর্তে আপনাদের সঙ্গে যখন কথা বলছি, এখন পর্যন্ত আমার চোখে পড়েনি যে তারা বিএনপির সঙ্গে বৈঠকটি করেছে কিনা, না করে থাকলেও আজকালকের মধ্যে হয়তো তারা করবে। কিন্তু এখন পর্যন্ত ঢাকায় এই যে বিশেষজ্ঞ প্রতিনিধি দলটি তাদের যে তৎপরতা, তারা নানা মহলে স্টেক হোল্ডারদের সঙ্গে তারা যেসব আলাপ আলোচনা করেছেন বা তাদের মনে যে কৌতূহলগুলো জেগেছে, যেসব প্রশ্নগুলো তারা করছেন, সেগুলো আমার কাছে মনে হয়েছে মোটা দাগে আমি কয়েকটি জিনিস দাঁড় করিয়েছি যে জাতিসংঘের এই বিশেষজ্ঞ প্রতিনিধি দলের, কিংবা যদি বলি মোটা দাগে যে জাতিসংঘ আসলে তাদের মনে বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে কি প্রশ্নগুলো খেলা করছে। প্রতিনিধি দলের মনে প্রশ্ন আছে, সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, এবং সেই সকল রাজনৈতিক দলের মধ্যে অতি অবশ্যই তাদের আগ্রহের জায়গা, আকাঙ্ক্ষার জায়গা আওয়ামী লীগ। গত 5ই আগস্ট রাজনৈতিক আন্দোলনে যেই দলটি ক্ষমতাচ্যুত হয়েছে এবং যে দলটির এখন কোথাও কোনো তৎপরতা দেখা যাচ্ছে না, সেই দলটি নির্বাচনে অংশ নিচ্ছে কিনা, কিংবা সেই দলটি কিভাবে নির্বাচনে, সেই দলটির নির্বাচনে অংশগ্রহণ কিভাবে নিশ্চিত করা যায়, সেই ব্যাপারটি নিয়ে জাতিসংঘের প্রতিনিধি দলের কিংবা জাতিসংঘের আগ্রহ আছে, এরকম তথ্য আমাকে আমার সূত্রগুলো জানিয়েছে। দর্শক, আপনারাও নিশ্চয় শুনেছেন যে এর মাঝখানে ঢাকার কোনো কোনো টেলিভিশন খবরও করেছে যে জাতিসংঘের এই প্রতিনিধি দলটি আওয়ামী লীগের সঙ্গেও বৈঠক করতে চায়, আওয়ামী লীগের সঙ্গেও তারা কথা বলতে চায়। আওয়ামী লীগের সঙ্গে আসলে কেবল যে জাতিসংঘের এই প্রতিনিধি দলটি কথা বলতে চায় তাই নয়, আওয়ামী লীগের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন। সেটি আরও অনেক আগে, বলা যায় যে আগস্ট মাস থেকে কিংবা আগস্ট সেপ্টেম্বর থেকে তারা চেষ্টা করছে, বিশেষ করে ঢাকায় নিযুক্ত কূটনীতিকরা তারা চেষ্টা করছে স্থানীয়ভাবে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে বা কারোর সঙ্গে কথা বলা যায় কিনা। সঙ্গত কারণেই তারা কাউকে সেখানে খুঁজে পায়নি, কিন্তু তাদের ইচ্ছা ছিল, এখনও আছে তারা আওয়ামী লীগের সঙ্গে কথা বলার। এবং অতি দ্রুত স্বল্পতম সময়ে একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে ইউরোপীয় ইউনিয়ন প্রথম তারা কাজ করতে শুরু করেছে এবং তারা বলছে যে তারা প্রায় সব ইউরোপীয় ইউনিয়নভুক্ত সবকটি দেশ তারা ঐক্যমত্যে পৌঁছেছে যে বাংলাদেশে দ্রুত একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য একটি নির্বাচন হওয়া দরকার এবং একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হওয়া দরকার। এবং তারই ধারাবাহিকতায় পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্র সেই চাওয়ার সঙ্গে বা সেই আকাঙ্ক্ষার সঙ্গে যুক্ত হয়েছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র ভারত সম্মিলিতভাবে তারা দেখতে চায় যে খুব দ্রুতই বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিবেশী দেশ ভারত তো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের সঙ্গে একটি স্বাভাবিক সম্পর্ক তাদের স্থাপিত হবে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার গঠিত হবার পরই। এবং মার্কিন যুক্তরাষ্ট্র গত কয়েকদিন অন্তত গত সপ্তাহখানেকে তাদের আচার আচরণ বক্তৃতার মধ্য দিয়ে তারা এই ইঙ্গিতটি, এই বার্তাটি বাংলাদেশকে স্পষ্টতই দিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশকে আসলে ভারতের চোখ দিয়ে দেখতে চায়। ট্রাম্প প্রশাসন এসেও হয়তোবা সেটিই করবেন, তেমন একটি ইঙ্গিত তারা দিয়েছেন। যাই হোক, সেটি ভিন্ন প্রসঙ্গ। আমি জাতিসংঘের প্রতিনিধি দলের যেই তৎপরতা ঢাকায়, সে জায়গাটায় আলোচনাটাকে সীমিত রাখতে চাই। আমি বলছিলাম যে মোটা দাগে যে প্রতিনিধি দল তাদের আগ্রহের যে জায়গাগুলো, তারা যে বিষয়গুলো জানতে চাইছে ঢাকার বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলার সময়, সেই জায়গায় প্রথম প্রশ্নটি ছিল যে সব দল অংশগ্রহণ করতে পারবে কিনা এবং তার মধ্যে অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না। তাদের মনে আরও একটি সংশয় আছে, আরও একটি প্রশ্ন আছে যে যে নির্বাচনটি হবে সেটা অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই হোক কিংবা ভিন্নভাবে হোক, যেভাবেই হোক না কেন, মানে যে নতুন আগামীতে যেই নির্বাচনটি নিয়ে কথাবার্তা হচ্ছে এবং বিএনপি জুলাই আগস্টের মধ্যেই তারা নির্বাচনটি চাচ্ছে, সেই নির্বাচনটি সুষ্ঠু হবে কিনা সেই বিষয় নিয়েও জাতিসংঘের এই প্রতিনিধি দলটি প্রশ্ন করতে শুরু করেছে। জামাত ইসলামের সঙ্গে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে এই প্রশ্নটি উঠেছে, অন্যান্য অংশীজনদের সঙ্গে বৈঠকে এই প্রশ্ন উঠেছে, সরকারকেও তারা এই প্রশ্নটি করেছে যে নির্বাচন সুষ্ঠু হবে কিনা। তারা এটিও জানতে চেয়েছে যে ঠিক জাতিসংঘ তাদেরকে কিভাবে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে জাতিসংঘ তাদেরকে কিভাবে সহায়তা করতে পারে। এবং আওয়ামী লীগের বেশ কয়েকটি নির্বাচন, আওয়ামী লীগের অধীনে যেসব জাতীয় নির্বাচন কিংবা অন্যান্য নির্বাচনগুলো হয়েছে, যেই সব নির্বাচনে জাতিসংঘের অবজারভার টিম থাকার কথা ছিল, জাতিসংঘ সেই সময় সেই নির্বাচনগুলোতে তাদের প্রতিনিধি পর্যবেক্ষক দল পাঠায়নি। কিন্তু এবার তারা জানতে চাচ্ছে। ইন্টারেস্টিংলি দেখেন, তারা কিন্তু বলছে না যে আমরা জাতিসংঘ, আমরা মানে আমাদের পর্যবেক্ষক দল থাকবে। তারা জানতে চাচ্ছে যে জাতিসংঘের যেই নির্বাচনের সময় জাতিসংঘের কোনো মিশনকে স্বাগত জানানো হবে কিনা। মানে তার মানে কি তাদের মনে কোনো রকম সংশয় আছে যে এই সরকারও জাতিসংঘের কোনো মিশনকে স্বাগত না জানাতে পারে কিংবা তাদেরকে এখানে অ্যাপ্রিসিয়েট welcome নাও করতে পারে, তাদেরকে নাও চাইতে পারে। কিন্তু জাতিসংঘ সেই আগামী যে নির্বাচনটি হবে বাংলাদেশে, সেই নির্বাচনে তারা পর্যবেক্ষক পাঠাতে চায়, সক্রিয়ভাবে তারা দেখতে চায় নির্বাচনটি কেমন হবে এবং সেটি আগাম তারা জানতে চাচ্ছে যে সেই নির্বাচনে তাদেরকে স্বাগত জানানো হবে কিনা।
দর্শক, শুরুতেই বলা হয়েছিল যে এই বিশেষজ্ঞ প্রতিনিধি দলটি এসেছে, আসলে এটিকে বলা হয়েছে, এটির একটা নাম দেওয়া হয়েছে নির্বাচনী চাহিদা মূল্যায়ন মিশন। অর্থাৎ একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য বাংলাদেশের নির্বাচন কমিশন কিংবা বাংলাদেশের সরকার যেভাবে বলি না কেন, তাদের চাহিদা কি, তারা কি কি চায়, জাতিসংঘের কাছ থেকে তারা কারিগরি সহযোগিতা বা কি ধরনের সহযোগিতা চায় সেইটি জেনে তারা কিভাবে সহযোগিতা করবে তার একটা রূপরেখা তৈরি করার জন্যেই এই টিমটি এখানে এসেছে। গত 14 জানুয়ারি থেকে তারা ঢাকায় অবস্থান করছে। কিন্তু ঢাকায় অবস্থানকালে আসলে তারা তাদের ঠিক যে কথাটি শুরুতে বলেছিল যে তারা নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তারা নির্বাচন কবে নাগাদ হতে পারে সেই প্রশ্নটিও তারা করতে শুরু করেছেন এবং জামাতকেও তারা, জামাত ইসলামের সঙ্গে যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকেও তারা এই প্রশ্নটি করেছেন। দর্শক, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা, কিংবা আওয়ামী লীগকে আসলে রাজনীতি করতে দেওয়া হবে কিনা, এই আলোচনাটি অনেক দিন ধরে বলা চলে 5ই আগস্টের পর থেকে আলোচনাটি হচ্ছে। 5ই আগস্টের পর থেকে যতটা মানে খুব কঠিন কঠোরভাবে বলা হতো যে এই দেশে আর আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, রাজনীতি করতে দেওয়া হবে না, সেই কণ্ঠস্বরটা, সেই ভয়েসটা ক্রমশ ক্রমশ অনেক নরম হয়ে গেছে। এখন আমরা দেখেছি যে বিভিন্ন সময় বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য রাজনৈতিক দলগুলো যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না কিংবা রাজনীতি করতে দেওয়া হবে না, সেই রকম বক্তব্য থেকে সরে গিয়ে তারা বলছেন যে জনগণ ঠিক করবে, সময় নির্ধারণ করবে, পরিস্থিতি নির্ধারণ করবে, এরকম। প্রধান উপদেষ্টার তথ্য উপদেষ্টা মিস্টার শফিক, তিনি আওয়ামী লীগের ব্যাপারে একেবারে খুবই কঠিন কঠোর অবস্থা, তিনি একেবারে আক্রমণ করা ছাড়া তা মানে কথাই বলতে পারেন না। এবং বিভিন্ন সময় তিনি বলেছেন যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করা, নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু গত পরশু দিন তিনি রোববার যেই ব্রিফিংটি করেছেন, এই ব্রিফিংটি তিনি করেছেন আসলে জাতিসংঘের এই যে প্রতিনিধি দলটি, তারা যখন নানা স্টেক হোল্ডারদের সঙ্গে তাদের কথাবার্তা বলছেন, তাদের এবং সেই সব কথাবার্তায় তারা তাদের নিজেদের আকাঙ্ক্ষার কথাটাও তারা আসলে পরোক্ষভাবে জানিয়ে দিচ্ছেন যে তারা আসলে বাংলাদেশে কি দেখতে চায়। ঠিক এরকম একটি পরিবেশে, পরিস্থিতিতে এসে রোববার প্রেস সচিব শফিক যেই কথাটি বলেছেন, তিনি রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই এবং বলছেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ কী হবে সেটি রাজনৈতিক দলগুলো নির্ধারণ করবে। অর্থাৎ তারা আর ঠিক সেই উনি এতদিন যে কঠোর অবস্থায় ছিলেন সেই কঠোর অবস্থায় আর আওয়ামী লীগের ব্যাপারে তিনি অন্তত এই বক্তব্যে রাখেননি এবং তিনি এইটুকু আশ্বস্ত করতে চেয়েছেন। আমরা বুঝি সেটি হয়তো মানে সাম্প্রতিক সময় ইন্টারন্যাশনাল ফোরামে আওয়ামী লীগকে নিয়ে, নির্বাচন নিয়ে যে তৎপরতা শুরু হয়েছে, যেসব কথাবার্তা শুরু হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে সরকার একটা মানে এক ধরনের একটা সফট পজিশন, একটা যে সরকার যে একটা পজিশন চেঞ্জ হয়েছে বা একটা সফট অবস্থায় এসেছে, সেরকম একটা মেসেজ দেওয়ার জন্য, সেরকম একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন মুখপাত্র মিস্টার শফিক, যে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করার পরিকল্পনা সরকার, অন্তর্বর্তী সরকারের নেই। যাই হোক দর্শক, আমি উপসংহারে যদি এভাবে বলি যে আমার সূত্রগুলো যা বলছে কিংবা বিভিন্ন ইন্টারন্যাশনাল ফোর্স, সেটি ইউরোপীয় ইউনিয়নের কথা বলি, মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, ভারতের কথা বলি, জাতিসংঘের প্রতিনিধিদের কথা বলি, প্রত্যেকেই কিন্তু একটা স্ট্রেট লাইনে তাদের একটা অবস্থান আছে যে তারা চায় আগামী নির্বাচনটি বাংলাদেশে, তারা প্রথমত চায় যে খুব স্বল্পতম সময়ে, দ্রুততম সময়ে একটি নির্বাচিত একটি সরকার বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করুক। অন্তর্বর্তী সরকারকে তারা আর চাচ্ছেন না। এটি হচ্ছে এই বার্তাটি ইন্টারন্যাশনাল ফোরাম থেকে একেবারেই মানে পরিষ্কার করে দেওয়া হয়েছে। কিন্তু যেই নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠিত হবে, সেই নির্বাচনটি যাতে গ্রহণযোগ্য হয়, অবাধ হয়, অংশগ্রহণমূলক হয় এবং সকল রাজনৈতিক দল এবং অতি অবশ্যই আওয়ামী লীগ সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সেই বিষয়টিও ব্যাপারেও পশ্চিমা দেশগুলো, আন্তর্জাতিক শক্তি প্রত্যেকেই স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে বাংলাদেশ সরকারকে। এবং সর্বশেষ এসে জাতিসংঘের যে বিশেষজ্ঞ প্রতিনিধি দলটি যারা বাংলাদেশে অবস্থান করছে, আসলে বাংলাদেশের যেই নির্বাচনী তাদের যে চাহিদা, সেই চাহিদা মূল্যায়ন করার জন্য তারাও এখন এই প্রশ্নগুলি তুলতে শুরু করেছে যে নির্বাচনে সবাই অংশগ্রহণ করতে পারবে কিনা, আওয়ামী লীগ সেখানে অংশগ্রহণ করতে পারবে কিনা, নির্বাচনটি গ্রহণযোগ্য হবে কিনা এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সেই নির্বাচনে থাকতে দেওয়া হবে কিনা। দর্শক, আজ এ পর্যন্তই। সামনে এ ব্যাপারে আর নতুন কোনো ডেভেলপমেন্ট হলে নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেব। ভালো থাকবেন সবাই।